যার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু রেয়ার আইটেমের চারা দেখাবো, যেগুলো আমি ইন্ডিয়ার থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি। আসলে ইম্পোর্ট না, এখন যেভাবে আসে সেভাবে আপনারা বুঝে নেন। যে চারাগুলো নিয়েছি এই চারাগুলো সব পাও কেন্নু আর কাশ্মীরি কেন্নু। আর পাও কেন্নুর মধ্যে যে তফাৎটা থাকে, কাশ্মীরি কেন্নুটার উপরে হালকা হলদেটে ভাত হয়, আর যেটা পাও কেন্নু এটার উপরে আপনার একদম টকটকে হালকা লাল কালার আসে। পার্থক্য এটা। এবং পাও কেন্নুতে মিষ্টি বেশি, রস বেশি। আমার কাছে পাও কেন্নুর কিছু কি ধরনের চারাগুলো নিয়ে আসলাম, বা আপনারা যদি নিতে চান তাহলে কি ধরনের চারা পাবেন সেটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে। দেখেন অনেক বিগ বিগ সাইজের গাছ, চারাগুলো খুবই সুন্দর। এই বছর প্রত্যেকটি গাছে ফল আসবে। মাদার গাছ, এদের মাদার গাছ সংগ্রহ করা, বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর বড় বড় চারা, সব মাদার গাছ। এটা সবগুলো হচ্ছে পাও কেন্নু। আমার কাছে প্রায় আটান্ন পিস চারা আছে, যদি দেখাই আসেন প্রত্যেকটি চারা দেখেন কত সুন্দর। এই দেখেন চারা, চারা গাছগুলো যদি একটু দেখান, আমি এই চারাটা একটু সরাই দিই, পাশাপাশি রাখি। দেখান চারাটা কত সুন্দর। এই সিজনেই ফল আসবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর এই চারাগুলো আমরা সব কি করব এখন, আমরা এখন সব এগুলো জিও ব্যাগে দিব। আমি প্রত্যেকটি চারা কিনেছি, প্রত্যেকটি চারাই বলো খুব দারুণ ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। দেখেন প্রত্যেকটি চারা একই কোয়ালিটির চারা কিনেছি। আর এই বছর ফল ইনশাল্লাহ আসবে, জিও ব্যাগ সেট আপ করবো। আর এখানে যদি আরও কিছু চারা দেখাই, দেখেন সুন্দর সুন্দর চারা, দেখেন চারাগুলো দেখেন কত সুন্দর বিগ সাইজের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এটা একটু লাল হয়ে আছে, হয়তো বা এটা আপনাদের পছন্দ না হতে পারে, কিন্তু এটাই ফল আগে আসবে। আমি যদি এটা দেখাই, এটা দেখেন কত সুন্দর, একদম ঝাঁকড়া গোল প্রিমিয়ার কোয়ালিটির। আবার যদি এটা দেখাই, এটা দেখালে আবার আরো পছন্দ হবে। দেখেন গাছটা দেখেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। কেউ যদি অরিজিনাল পাও কেন্নু চারা নিতে চান মাদার গাছ হিসেবে, বড় গাছগুলো নিতে চান, আমরা কালকে রাতে হাতে পেয়েছি, আমরা ইন্ডিয়ার থেকে নিয়ে আসলাম সরাসরি। আর চারাগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এই দেখেন একটা গাছ দেখেন, এই গাছটা আমি বিক্রি করব না, এই গাছটা আমি নিজের জন্য রাখিছি, এই গাছটা বিক্রি করব না। এই গাছটা যদি কেউ এক লাখও বলে আমি দেবো না। এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, এই গাছটা খুব দারুণ সুন্দর গাছ। আমার প্রথমে দেখে এই গাছটা পছন্দ হয়, খুব সুন্দর চারাটা আমি রাখবো। তারপরে এইসব চারাগুলো সবই জিও ব্যাগে চলে যাবে। আর এখানে আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ন্যাচারালি যেটা বাড়ি ওয়ান, যেটা এখন আফ্রিকান ইয়েলো কুইন হয়েছে সেই জাতটা। এই জাতটার রস শুকোয় না, একদম শেষ পর্যন্ত থাকলে। এখানে পাঁচ পিস চারা আছে বিগ সাইজের। এবারটা এই চারাগুলো সব ফল আসবে, গ্যারান্টি সহকারে আমরা দিতে পারবো। পাঁচ পিস চারা আছে, এই সাইজের চারাগুলো আপনি প্রায় আমার কাছে বিশ পিস চারা পাবেন। আর যদি একটু নিয়ে একটু কম হাইটের নেন তাহলে আর কি ভালো চারা পাবেন। আর একটা মালটা জাত আছে, এটা নতুন, এই মালটাটা বাইশ বিঘা আছে একজনের, আমি খেয়েছি, আমার কাছে দারুণ লেগেছে। এই চারাটা এবছর জিও ব্যাগে দিব, ফল আসলে আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি যেটা বললাম যে আফ্রিকান ইয়েলো কুইন যেটা এখন বাড়ি ওয়ান, সেটা আপনাদেরকে দেখাবো, আসেন। সেটাই এখন বলো বাড়ি ওয়ান থেকে আফ্রিকান ইয়েলো কুইন, সেই সেই জাতটাই আমার। এ দেখেন অরিজিনাল সেই জাতটাই, পয়সা চিহ্ন আছে কিন্তু রস শুকোবে না, একদম ভরপুর রস। আর আমরা আর একটা নতুন জাত আমরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এখন নাম ঘোষণা করব না, সামনের বছর হয়তো বা এটার নাম ঘোষণা হবে, দেখতে পাচ্ছেন। এটার ফিনিশিং যে সুন্দর, বাজারের মালটা ফেলে যাবে আমি মনে করি। এত সুন্দর বড় আর এত সুন্দর সাইজ, আর যে রস, এতে কোনো রস শুকোয় না। যে বড় একটা ভালো বেনিফিট হচ্ছে, এটা রস শুকোয় না। আর এই সাইজের যে চারাগুলো কেউ যদি নিতে চান, এখন আর ফল সহ হবে না, এই একটা গাছেই ফল আছে, ফল সহ এরকম চারাগুলো এখন আর হবে না, সামনের বছর আবার যদি আল্লাহ বাঁচায় রাখে হবে। তা আমরা যে কথা বলছিলাম যে কাশ্মীরি কেনু আর পাও কেনুর মধ্যে পার্থক্য, আমরা সামনের বছর সামনের বছর আমরা বুঝাই দেব যে পাও কেন্নু আর হচ্ছে কাশ্মীরি কেন্নুর পার্থক্যটা কি, আমরা ফল এলেই আপনাদেরকে বুঝাই দিতে পারবো। যারা আমি মাঝে ফেসবুকে দেখলাম আমাদের এক বড় ভাই পোস্ট করেছে যে পা পাঞ্জাব কেন্নু আর কাশ্মীরি কেন্নুর পার্থক্য আমাকে বুঝাই দেন। তা আপনি এত বিজ্ঞানী, এত রুট নিয়ে কাজ করেন, আপনি মূর্খর মতন পরিচয় দিলেন, কষ্ট পালাম এই জন্য। যে মূর্খর পরিচয় আপনি যেভাবে দিলেন, আপনার আপনি হয়তো আমার ভিডিও দেখেন, কিন্তু আপনি মূর্খর পরিচয় দিয়েছেন। আপনাকে বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি, ভালোবাসি, সব ঠিক আছে, কিন্তু আপনি মূর্খর পরিচয় দিলেন যে পাও কেন্নু আর হচ্ছে কাশ্মীরি কেন্নুর মধ্যে পার্থক্য। আরে পাও কেন্নুর সাথে কাশ্মীরি কেন্নুর কখনো পার্থক্য আকাশ আর পাতাল ভাই, আপনি জানেন না, আপনাকে যে জানাইছে ভুল তথ্য। আপনারা তো জাত তৈরি করেন প্রতিদিন বিভিন্ন নাম দিয়ে, বাপের নাম, মার নাম, দাদির নাম, চাচার নাম, বোন নাম, শালির নাম দিয়ে। আমরা তো ওভাবে জাত তৈরি করি না। আমাদের কাছে একশোর অধিক জাত আছে, কিন্তু আমরা তো কখনো গল্প করে বেড়াই না। আপনারা যে গল্প দেন বাবা, দুই বিঘে বাগান করেননি মনে হয় যে বাংলাদেশ কিনে নিয়েছেন। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিও হয়তো বা বড় হচ্ছে কিনা, অনেক বড় হয়ে যাচ্ছে। এই সাইজের কেউ যদি পাও কেন্নু গাছ নিতে চান মাদার গাছ হিসেবে, দাম বলে একটু বেশি, খরচ একটা একটা চারাই বিশ্বাস করবেন না দুই হাজার টাকা করে পড়েছে একটা একটা চারা পার করতে ইন্ডিয়ার থেকে, দুই হাজার টাকা। তাহলে বেচবো, চারা কিনা আছে, বেচবো কত টাকা? সেই হিসেব করে যদি কারো ভালো লাগে মাদার গাছ হিসেবে নেবেন, নার্সারি বাইরা বা কেউ শখ করে ছাদ বাগান লাগাচ্ছেন, তাদের জন্য এই কাশ্মীরি পাও কেন্নু, কাশ্মীরি কেন্নুটা ছোট চারা আছে আর পাও কেন্নুটা বড় চারা আছে। যারা পাও কেন্নুর বড় চারাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমার থেকে, আমার মোল্লা নার্সারি থেকে আপনারা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চারাগুলো ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আমাদের কোম্পানির নিয়ম এটা, আমাদের নার্সারির রুলস এটা। আপনি অবশ্যই আমাদের রুলস ফলো করবেন, রুলস ফলো করে আপনি আমার আমার থেকে চারাগুলো কুড়াই করবেন। আর আমি মনে করি যে আল্লাহর রহমতে হৃদয় মোল্লা আজ পাঁচ ছয় বছর, আপনার সাত বছরের অধিক অনলাইনে ব্যবসা করি আমি। আমি কাউকে ঠকাইনি ইনশাল্লাহ, আর ইনশাল্লাহ কাউকে ঠকাবো না। যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও সালাম দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, সেই সাথে সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।